নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, সয়াবিনের রেসিপি। এই রেসিপির জন্য নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের, আর নিয়েছি ছোট সাইজের সয়াবিন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর পাঁচ ফোড়ন তেজপাতা, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এরপর উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি আমি কেটে রাখা আলু। এরপর দেবো পরিমাণ মতো লবণ আর জল দিয়ে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে নেব। আলু থেকে অনেকটাই জল কমে গেছে, আলুটা কিছুটা সেদ্ধ হয়েছে। এরপর আমি নামিয়ে নেব। উনুনে আমি আবার কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এবার কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। আর ছোটো সাইজের সয়াবিন আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তেল গরম হয়ে গেছে, তেলটা আমি ভালোভাবে কড়ার মধ্যে মাখিয়ে নেব। এরপর সয়াবিন ছেঁকে আমি ওই কড়ার মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর দেবো এতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো ভালোভাবে সয়াবিনের সাথে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি সয়াবিন ভেজে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। একই কড়ার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। এরপর তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর পেঁয়াজ আর টমেটো কুচি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
এরপর এতে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর ভালোভাবে আবার নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দেব আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর ভালোভাবে আবার নাড়াচাড়া করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালোভাবে আমি ওই টমেটোর সাথে মিশিয়ে কষিয়ে নেব। এরপর দেব অল্প জল। জল দেওয়ার পর ভালোভাবে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে তত তরকারি টেস্টি হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমি মশলা কষে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়েছে। এরপর দেব সিদ্ধ করে রাখা আলু আর ভেজে রাখা সয়াবিন। এরপর আলু আর সোয়াবিন মশলার সাথে ভালোভাবে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, অনেকটাই জল কমে এসেছে আর আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এরপর ঢেলে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।